লাগছে আমার, লাগছে। দেখি দেখি, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ। Good morning everyone, welcome back to my channel. তো আজ সকাল সকাল ভিডিও শুরু করে দিয়েছি। আর এত গরম পড়েছে আজকে আমাদের এখানে, feels like forty four degree. আপনাদের ওখানে কত যাচ্ছে আমাকে অবশ্যই জানাবেন। আজকে সকালবেলা উঠেই মালাইয়ের ভ্যাকসিন হয়েছে, র্যাবিসের যে ভ্যাকসিনটা হয় সেটা হয়েছে। আর এত পরিমাণ গরম পড়েছে, সবাইকেই বলছি কেউ বাড়ি থেকে বেরোবেন না, বাড়িতেই থাকবেন। তাড়াতাড়ি কাজটা সকাল সকাল মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, না হলে এত গরমে যে কোনো কারোর শরীর খারাপ হয়ে যাবে। সবাই খুব সাবধানে থাকুন, সতর্ক থাকুন, যাতে এই গরমে বেশি কষ্ট কারোর না হয়। লুটা বিশেষ করে যাতে না লাগে, বাচ্চা হোক বা বয়স্ক বাড়ির যারা আছে তাদের যেন না লাগে, কারণ প্রচুর হালত খারাপ হয়ে যাচ্ছে। এবারে বলেছিল যে শনি রবি নাকি উনপঞ্চাশ ডিগ্রি অবধি টেম্পারেচার যাবে। তো আপাতত আমাদের এখানে ফর্টি ফোর, জানি না আরেকটু বেলা বাড়লে কী হবে। প্রচুর গরম, প্রচুর। আর মালাইকে যেহেতু ভ্যাকসিন দেওয়ানো হয়েছে, তো ওকে একটু ইয়ে খাওয়াতে বলেছিলো, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাওয়াতে বলেছিলো ভ্যানিলা ফ্লেভারের, তো সেইটাই ওকে খাওয়ালাম একটু আগে। আর ওর ভ্যাকসিন হয়েছে, আজকে আমি আপনাদের কার্ডটা শো করিয়ে দেবো কী কী ভ্যাকসিন হয়েছে আর ভ্যাকসিন করাতে গেলে কী কী হয়। তো আজকে র্যাবিসেরটা দিলাম, আর কদিন পর একুশ দিন পর কোভিডের যে ইয়েটা হয় ওই ভ্যাকসিনটা হবে, মানে কোভিড নাইন্টিন যে ভ্যাকসিনটা সেটা নয়, এটা আলাদা, ওদের সম্পূর্ণ আলাদা একটা ভ্যাকসিন করোনার।
তো আপনাদেরকে মালাইয়ের যে ভ্যাকসিনের কার্ডটা বলছিলাম, এটা হচ্ছে সেই কার্ড। টোটাল মালাইয়ের আপাতত তিনটে ভ্যাকসিন হয়েছে। ফার্স্ট হয়েছে পাপ্পি ডিপি, যেটা আমরা আনার আগেই মানে যে ওনার তিনি দিয়ে রেখেছিলেন। সেকেন্ড হচ্ছে ডিএইচপিপিআইএল, আর থার্ড যেটা এই রিসেন্ট আমরা দিলাম র্যাবিসেরটা। আর আপনাদের সবাইকে বলবো, যখনই পাপ্পি কিনবেন না কেন ওনারের কাছ থেকে এই কার্ডটা অবশ্যই নেবেন, কারণ কোন কোন ভ্যাকসিন আপনি দিচ্ছেন না দিচ্ছেন তার জন্য এই কার্ডটা প্রচুর ইম্পর্টেন্ট। কারণ অনেকে আছে যে বলে যে তোমার কুকুরের ভ্যাকসিন লাগানো আছে তার কি প্রমাণ আছে, তো এই কার্ডটা প্রথম প্রমাণ। আর দ্বিতীয়ত এই কার্ডটা মেনটেন করতে হয়, যেমন একটা বাচ্চাকে পোলিও খাওয়ালে সেই কার্ড মেনটেন করতে হয়, ঠিক সেরকমই এইটাও তাই। তো তারপর আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছিল চিকেন কষা আর হচ্ছে আলু ভাজা। মা চিকেনটা করছিল, মা প্রত্যেক রোববারই চিকেনটা করে আর অসাধারণ করে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মালাইকে আমরা কি কি খাওয়াই। ওর জন্য কিউএলস কেনা আছে, কিউএলস খাওয়াই, আর মুরগির মাংসের দুটো গলা কুমড়ো সেদ্ধ দিয়ে খাওয়াই। কোন দিন এটা খাওয়াই, কোন দিন আবার ডিম সেদ্ধ ভাত খাওয়াই কিউএলস দিয়ে, কোন দিন আবার কিউএলস ভাত টক দই, এরমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমরা খাওয়াই, কিন্তু কিউএলসটা নেসেসারি থাকে। তার সাথে ভাতটা আমরা দিই, পুরোটা কিউএলসের ওপর ডিপেন্ড করে ওকে খেতে দিই না আমরা।
বাড়ির খাবারও ওকে কিছুটা দিই। আর মুরগির মাংসটা যখন সেদ্ধ করি যে স্টকটা বেরোয় সেটা ওকে আমি ভাতের সাথে একটু মিশিয়ে দিই আর ভালোভাবে মেখে দিই যাতে ওর খেতে কোনো প্রবলেম না হয়। আর মালাইকে যেহেতু আমরা ওয়েট ট্রেনিংটা দিয়েছি, তো যতক্ষণ আমরা না বলি ও খেতে চায় না। আর এটা প্রত্যেকটা পাপ্পিকে শেখানো ভীষণ ইম্পর্টেন্ট, না হলে বড় হয়ে ও কিন্তু কথা শুনবে না। মালাই যখন ফার্স্ট নিজের মায়ের বুকে দুধ খাওয়া বন্ধ করে, তো যিনি ওনার ছিলেন ওকে মেটে ভাত খাওয়ানো অভ্যেস করেছিল। তারপর আমরা যখন ওকে ডগ ফুডে শিফট করি, তো আমরা স্মার্ট হার্টের মাদার অ্যান্ড পাপ্পিটা খাওয়াতাম। যেহেতু এখনও তিন মাস এজ হয়ে গেছে, তাই স্মার্ট হার্টের পাওয়ার প্যাক পাপ্পি এই ফুডটা এখন ওকে আমরা খাওয়াই। ফুডটা আমরা যখন প্রথমে ওকে ধরিয়েছিলাম, প্রথমে ভাতের সাথে একটু একটু করে দিতাম, দিয়ে এখন যখন ওর পুরো স্যুট করে গেছে তো ওকে এখন ওইটাই দিই। কিন্তু তাও আমি ভাতটা দিই, পুরোপুরি আমি ডগ ফুডের ওপর ডিপেন্ড করে ওকে দিই না। তো তারপর ওকে খাওয়ানোর পর আমি আর আমার বর চলে গেছিলাম আইসক্রিম করতে। অনেক দিন ধরে ভাবছিলাম আইসক্রিম করবো, আইসক্রিম ঠিক না কুলফি আর কি। তো কুলফির রেসিপিটা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব পরে। তো ফার্স্টে আমরা কুলফি সব প্রিপারেশান করে নিই, ওটাকে গ্লাসে ঢেলে জমানোর জন্য দিচ্ছিলাম। তো অন্যবার কী করি, একটা কাঠি দিয়ে দিই, কিন্তু এবারে ভাবলাম কন্টেনারের মধ্যে ঢুকিয়ে দেখি জমে কি না। দিয়ে তারপর আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। আর মা বাড়িতে মিষ্টি দই করেছিল। এখন দইগুলো বাড়ির এত ভালো লাগছে না, বাইরে দই খেতে যেন যেন এখন আর ইচ্ছাই করছে না। মা এত সুন্দর মিষ্টি দই পাচ্ছে বাড়িতে। আর এই দই পাতার রেসিপিটাও আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। আমি যাই করি না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেন বিকালবেলা আমরা একটু তরমুজ খাচ্ছিলাম, দিয়ে তারপর মালাইকে নিয়ে ছাদে গেছিলাম। এই টাইমটা ছাদে ওকে একটু ঘুরতে নিয়ে যাই বিকালবেলার দিকটা, ওই সাড়ে পাঁচটা করে ওকে নিয়ে যাই, ছটা অবধি রাখি, আমাদের সাথে একটু খেলে ঘোরে, দিয়ে তারপর আবার নিচে চলে আসে, কারণ ও কি করবে, ও সারাক্ষণ ঘরেই থাকে। তো দেন ওকে বিকালবেলা আবার খাবার দিচ্ছিলাম। তো বিকালে সেম কিউএলস দিয়েছিলাম, তার সাথে একটুখানি ভাত দিয়েছিলাম। আর আমি কিউএলস ওকে আগে যেটা দিতাম, ফার্স্টে দু চামচ কিউএলস দিতাম, তার সাথে ভাত দিতাম। এখন যেহেতু ও সাড়ে তিন মাস মোটামুটি বয়স হয়ে গেছে, তো ওকে আমি সকালবেলা যেটা দিই ছ চামচ কিউএলস দিই, তারপর দুপুরবেলা যেটা দিই চার চামচ চার চামচ কিউএলস ভাত, কুমড়ো, মাংস। দেন বিকালবেলা হচ্ছে চার চামচ কিউএলস ভাত, আবার রাতে সেম চার চামচ কিউএলস ভাত, ডিম সেদ্ধ হলে ডিম সেদ্ধ, টক দই হলে টক দই, যেটা আর কি থাকে হাতের সামনে সেটা দিই। আর মালাইকে খাওয়ানোর পর যে ওষুধগুলো খাওয়াই সেটা হচ্ছে নিওপেপটিন আর এ টু জেড। এইটা খাওয়াই। আগে এ টু জেডটা এক এম এল করে খেত, এখন ডক্টর বললো ওটা দু এম এল করে দিতে। আর এই শ্যাম্পুটা আমি ইউজ করি মালাইয়ের জন্য, যেটা আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে শেয়ার করব। তো তারপর চলে গেছিলাম রাতে মালাইয়ের খাবার ভেজাতে। আর এই কিউএলসগুলো দেখছেন এখন যেটা ও খায় পাওয়ার প্যাক, এর বড়িগুলো না একটু বড় বড়। আর আগে যেটা খেত পাপ্পি আর মাদার্সে যেটা খেত ওটার না আলাদা ছিল, ছোট্ট ছোট্ট, ওইগুলো ঠান্ডা জলে ভেজালে সঙ্গে সঙ্গে ভিজে যেত, কিন্তু এইগুলোর যেহেতু দানাগুলো বড় বড় তো গরম জলে দিতে হয়, তবে এইটা ভালোভাবে মানে কি বলবো সেদ্ধ টাইপের হয়, তবে ও ভালোভাবে খেতে পারে, না হলে কি হয় শক্ত শক্ত হয়ে থাকে জিনিসটা। তো আমি গরম জল দিয়ে এটাকে একটু ফ্রিজে ঢুকিয়ে রাখি, কারণ বাইরে রাখলে না এইটা খাবারটা যেহেতু অলরেডি স্টোর করা খাবার, তো বাইরে রাখলে আবার যদি নষ্ট হয়ে যায়, ভিজতে যেহেতু সময় লাগে, তো আমি ওর জন্য ওর খাবার সবসময় ফ্রিজে রাখি। যখন ও খায় বা খাওয়ার সময় হয় তার কিছুক্ষণ আগে আমি খাবারটাকে বের করে দিই।
কি দেবো? এটা পিঠে দেবো, পিঠে দেবো, পিঠে দেবো, পিঠে দেবো, পিঠে দেবো, হুম পিঠে দেবো, পিঠে দেবো। লাগছে আমার, লাগছে। দেখি দেখি, মুখ বন্ধ, মুখ বন্ধ, মুখ বন্ধ। পিঠে দেবো, পিঠে দেবো, পিঠে দেবো, পিঠে দেবো, পিঠে দেবো। ওহো, এই যে, এই যে, এই যে, মানে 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 এই যে, এই যে, এই যে, দেখি এটা সুসুরি। আহ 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 আহ, এটা করে দেখো, মানে এটা এটা একটু করে দে, এই যে, এই যে, মানে খাই দাই করি বাজাই, হাত পা ছাড়লে তো করবো। পেটটা খোলা খোলা লাগছে। কত খেয়েছো তুমি? কত খেয়েছো? হ্যাঁ, কত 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 খেয়েছো? কি হাত সরাবো না, হাতটা সরাবো না। হ্যাঁ, গলটা টিপে দেবো, গলটা টিপে দেবো, গলটা এরকম করে টিপে দেবো, গলটা এরকম করে টিপে দেবো গলটা। বাবারে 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 বাবারে, গলটা টিপে দেবো, গলটা টিপে দেবো, গলটা এরকম করে টিপে দেবো। দুটো গলে এরকম ভাবে, এরকম ভাবে, এরকম গুবলি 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 গুবলি।
তো মালাইয়ের সাথে খেলা করে ওকে একটু চটকে পটকে দেওয়ার পর ওর বাবা ব্রাশিং করা স্টার্ট করেছিল। আর মালাইয়ের এত এখন শেভিং হচ্ছে না, মানে কি বলবো, প্রচুর লোম উঠছে ওর, প্রচুর, মানে যতবার ব্রাশ করব ততবার ওর লোম উঠবে। আর এই সময় ওদের ব্রাশিং করাটা ভীষণ ইম্পর্টেন্ট, যত পারবেন ব্রাশিং করবেন তাহলে ওটা ওদের ভালো। দেখছেন কত লোম উঠছে, মানে বলে বোঝাতে পারবো না, মুঠো মুঠো লোম উঠছে। যতবার ব্রাশ করব এই একই কেস, কারণ এই লোমগুলো প্রত্যেকটা লোম ও ঝরবে, আবার নতুন লোম হবে, দাঁতগুলো পড়বে, আবার নতুন দাঁত গজাবে, এইভাবে হবে। তো যেহেতু ও বাড়িতে ছিল, আমি ওকে বলছিলাম যে তুমি ব্রাশটা করে দাও, কারণ ওর পাপার কাছে চুপ করে বসে থাকে, আমার কাছে একটু ছটপট ছটপট করে। তো দেখছেন যতবার আঁচড়াচ্ছি ততবার এত এত লোম ওঠে, মানে এত লোম জমা হয়েছে ওর, এত। আর বড় বলছিল যে তোর লোম দিয়ে তোকেই সোয়েটার বানিয়ে দেওয়া যাবে, এত লোম।
দিয়ে ওর একটু নখটা কেটে দিচ্ছিলো ও, কারণ নখটা বড় বড় হয়ে গেছে। আর মানে পাপ্পির নখ কাটা না ভীষণ রিস্কি, আর ওদের একদম সেই নখের সাথে চামড়া একদম লেগে থাকে, তো একটু বেশি কাটলেই না ব্লিডিং শুরু হয়ে যায়। তো ওকে আমি বলছিলাম আস্তে আস্তে দেখে দেখে কাটো, কেটে দিচ্ছিলো। এখন মালাই না বেশ চুপ করে বসে থাকে, আগে যেমন ছটপট ছটপট করতো, এখনও বুঝতে শিখেছে যে আমার নখ কেটে দিচ্ছে বা কিছু করে দিচ্ছে, কিন্তু হলে কি হবে, দু হাতের নখ কাটার পর আর বসেনি, উঠে গেছে। পায়ের নখ বাবু কিছুতে কাটবেন না, তো আমি ওকে বললাম ছেড়ে দাও, আজকে হাতের নখটা কেটেছো হাতেরটাই থাক, পায়েরটা কাটতে হবে না। দেন আমরা রাতে ডিনার করে আমি ও আর আমাদের মালাই <laughs> ওয়েব সিরিজ দেখছিলাম, মালাই তো ঘুমিয়ে গেছিলো। আর নেটফ্লিক্স এত ভালো ভালো ওয়েব সিরিজ বের করছে না, দারুণ। এই বইটার নাম ডেড বয় ডিটেকটিভ বলে বইটা, মানে কনসেপ্টটা এত ভালো করেছে, দারুণ। আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন নেটফ্লিক্সে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like share and subscribe my channel. দেখা হচ্ছে আর একটা অন্য ভিডিও। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। টাটা।